দ্বিতীয় বক্তা হিসাবে বিষয়টিকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করব সর্বোপরি আমাদের দলের তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি দ্বারা যুক্তি প্রধান যুক্তি খণ্ডন করে আজকের এই বিতর্কের মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবেন যে প্রযুক্তি নিবেশ শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে না প্রযুক্তি ব্যবহার ফলে মানুষ যেমন উন্নতির সন্ন্যাসী করে আহরণ করছে তেমনি তথ্য প্রযুক্তি ফলে মানুষ নিজের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে শিক্ষার্থীরা অনেক ক্লাসের নাম করে মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে পড়ছে আজ বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেক ব্যক্তির কাছে মোবাইল ফোন ব্যবহার করাটা এক ধরনের নেশায় পরিণত হয়েছে অনেক প্রযুক্তি যেমন ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম ভিডিও গেম ইত্যাদি ব্যবহারের ফলে মানুষ দিন দিন হয়ে করছে প্রযুক্তি আগমনের ফলে যেমন অনেক কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে তেমন এই তথ্য প্রযুক্তি আগমনের ফলে অনেক কর্মসংস্থান বন্ধ হয়ে যাচ্ছে এর কারণে দেশে বেকারত্বের হার বেড়ে চলেছে পরে মানুষ অনৈতিক কাজে যুক্ত হচ্ছে মানীয় মডেল যে সময়টা আমরা সফলমান ভবিষ্যতের জন্য ব্যয় করার কথা সেই সময়টা আমরা মোবাইল ফোন দেখে ব্যয় করছি যা মোটা সফলমান ভবিষ্যতের লক্ষণ নয় এখন ওকে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলবে প্রযুক্তি এই শিক্ষা ব্যবস্থায় কেবল কর্মসংস্থান নিঃসদ্ধা দিতে পারে আমাদের দেশে কত কর্মপরিচর রয়েছে যা আমার ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল আর কত কি তাদের সময় তো বুঝতেই ব্যবহারই ছিল না তারা কি তাদের কর্মসংস্থান পদ্ধতি তিনবার শিক্ষা ব্যবস্থার মতিনে গড়ি তুলেছেন তারা কি পদ্ধতি তিনবার শিক্ষা ব্যবস্থা ছাড়া নীতিগত কর্মনীতি গড়ি তুলেননি প্রশ্নরাগত প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে মাননীয় মড়টা পদ্ধতি শিক্ষা পদ্ধতি নিব শিক্ষা ব্যবস্থায় ব্যয়বহুল আমাদের দেশে পদ্ধতি মাধ্যমে শিক্ষণ বাস্তব করতে সবসময় সম্ভব নয় শুধু মাত্র সচ্ছল পরিবার শিক্ষার্থীরাই প্রযুক্তি শিক্ষা অসংগঠন করতে পারে অর্থনৈতিক দারিদ্রতার কারণে শিক্ষার্থী অনেক শিক্ষার্থী পড়ালেখা বঞ্চিত থাকে প্রযুক্তি নির্ভর শিক্ষা শুধু তারাই গ্রহণ করতে পারে তাদের প্রযুক্তি কয়েক করার সামর্থ্য রয়েছে আর যাদের কয়েক করার সামর্থ্য নেই তারা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে না মানে এই মডেলটা যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা থেকে বঞ্চিত থাকে সেই শিক্ষা ব্যবস্থা কিভাবে কর্মসংস্থান নিশ্চয় দিতে পারে প্রশ্ন প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে করোনা মহামারীতে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো দীর্ঘ দুই বছরের বেশি বন্ধ শ্রেণীপাধান বন্ধ ছিল এ সময় টেলিভিশনের পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে ক্লাস চালু রাখার চেষ্টা করা হয়েছে তাদের অভিভাবকদের মোবাইল ফোন ব্যবহার করে অনলাইন ক্লাসে যুক্ত করা হয়েছে তবে শহরের তুলনায় পিছিয়ে ছিল গ্রামের শিক্ষার্থীরা ইন্টারনেট দীর্ঘদিন উপকরণ না থাকায় সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে কথোপকথন করার সুযোগ না থাকায় তারা অনলাইন ক্লাস করতে আগ্রহী ছিল না ওই উপজেলার থানায় পাইলট উচ্চ বিদ্যালয় সরকারি সরকারি শিক্ষক এ কে এম জাহিদুল আলম জানান স্কুলের প্রায় আশি থেকে নব্বই ভাগ শিক্ষার্থী অনলাইন ক্লাসে অংশগ্রহণ করতে অ্যাসাইনমেন্টের মাধ্যমে তাদের শিক্ষা তাদের শিক্ষার্থীদের এগিয়ে নেওয়া যাওয়া এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে তিনি আরো বলেন চিলমারি একটি দরিদ্র পীড়িত এলাকা সেখানকার বেশিরভাগ শিক্ষার্থী অনলাইন ক্লাস করার মতো উপকরণ নেই মাননীয় মডার এসব শিক্ষার্থীদেরকে ইচ্ছে করে না অন্যদের মতো ক্লাস করে এগিয়ে যেতে প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে প্রযুক্তি তৈরি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য তবে অপব্যবহার বয়ানে অপব্যবহার মানুষের অকল্যাণ আমাদের আমরা প্রযুক্তির ব্যবহার সঠিক ব্যবহার না করে প্রযুক্তির গোলাম হয়ে যাচ্ছি যা কোনোভাবে আমাদের সাফল্যমান ভবিষ্যতে নিশ্চয়তা দেয় না আশা করি আমার বিপক্ষ দলে বলতে বিষয়টি বুঝাতে পেরেছি ধন্যবাদ মাননীয় মারেটা ধন্যবাদ সকলকে